আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদহি আলযীনা ইসতাফা আম্মা বাদ দীনী ভাইরা আমার হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তালা আনহু তিনি একজন জलीलুল কাদের সাহাবী ছিলেন এবং তিনি আশারে মুবশরা বিল জান্নাহ বা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর তিনি ছিলেন একজন হাজারাত আব্দুর রহমান বিন আউফ তিনি ইসলাম গ্রহণকারীদের ভিতরে প্রথম শাড়ির ভিতরে তিনি ছিলেন অর্থাৎ আটজন যে প্রথম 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 যে ইসলাম গ্রহণ করেছিলেন তার ভিতরে তিনি ছিলেন একজন নাবিকারিস্লা সাল্লাম তখনও দারুল আরকামে প্রবেশ করতেন না তার আগেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন হাজরত আব্দুর রহমান বিন আউফ আল্লাহ তাল আনহ তিনি হাজরত উমরবুল খাত্তাব রাজিয়াল তাল যে যেই ছয়জন ব্যক্তিকে বিশেষভাবে তার সৌরা মজলিসের অন্তর্ভুক্ত করেছিলেন যাতে করে হাজরত উমার বিন রাজিয়াল তাল মৃত্যুর পরে খালিফা নির্বাচন করা যায় বা নির্বাচন করার জন্য তো তাদের ভিতরে তিনি ছিলেন একজন যে ছয়জনকে নির্বাচিত করেছিলেন তাদের ভিতরে একজন ছিলেন তিনি হাজারাত আব্দুর রহমান বিন আউফ রজিয়াল্লাহ তাল আনহ। তার জাহিলিয়াতে সময় তার নাম ছিল আব্দ আমরু অথবা আব্দুল কাবা ইসলাম গ্রহণ করার পরে নবী করিম সাল্লা সাল্লাম তার নাম পরিবর্তন করে নাম দিলেন আব্দুর রহমান আব্দুর রহমান বিন আউফ রজিয়্লাহ আন আনহো আমুল ফিল অর্থাৎ হস্তি বাহিনী যে বছর কাবধ্বংস করতে আসে তার দশ বছর পরে তিনি জন্মগ্রহণ করেন তার ইসলাম কবুল হয়েছিল হজরত আবু বাকর সিদ্দিক রাজুল্লাহ তালহর হাতদারা হজরত আব্বাকর সিদ্দিক রাজতাহ আনহো হজরত আব্দুর রহমান বিন আউফ রজুল্লাহ তাল্লাহ আনহো তিনি হাবসা এবং মদিনা দুই দিকেই হিজরত করেছিলেন এবং তিনি সমস্ত মদিনাতে যাওয়ার পরে নবী করিম সাল্লা সাল্লামের সাথে আল্লাহ রসুলের যুগে আল্লাহ রসুল সাল্লা সাল্লামের যুগে যতগুলো গাজাওয়াত যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন তিনি বদর যুদ্ধে অংশগ্রহণ করেছেন ওহদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন খানদাকের যুদ্ধে অংশগ্রহণ করেছেন ব্যাতুর রেজওয়ানে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং দমাতুল জান্দাল সেখানেও সারিয়াত দমতুল জন্দার সেখান আল্লাহ রসুলসাল্লা সাল্লাম তাকে পাঠিয়েছিলেন হজরত আব্দুর রহমান বিন আউফ রজ্জাল্লা তাল আনহো ওহুদের যুদ্ধে যখন নবী করিম সাল্লাহ আলি সাল্লামকে চারিদিক থেকে ঘিরে ফেলেন তখন সবাই যখন সেখান থেকে পালিয়ে গিয়েছিল তখন দুইজন সাহাবির ভিতরে একজন ছিলেন হজরত আব্দুর রহমান বিন আউফ তিনি আল্লাহ রসুল সাল্লামের হেফাজতের জন্য দাঁড়িয়েছিলেন তিনি পালিয়ে যান নাই এবং তিনি সেই সময়ে তার দাঁত জট থেকে তার দাঁত পর্যন্ত ভেঙে গিয়েছিল তার দাঁত উপড়ে গিয়েছিল এবং প্রায় অনেকগুলো জখম তার শরীরে পৌঁছেছিল অনেকগুলো তিনি জখম হয়েছিলেন সেই সময়ে হযরত আব্দুর রহমান বিন আউফ হাজরত উমার রাজালতালহো আব্দুর আব্দুর রহমান বিন আউফ রাজতালহোকে মুস্তির অর্থাৎ পরামর্শদাতা হিসাবে তাকে রেখেছিলেন এবং যেই ছয়জন সোরা মজলিসের পরামর্শদাতা যে মজলিস তৈরি হয়েছিল তার ছয়জন ব্যক্তিকে নিয়ে সেই ছয়জনের ভিতরে তাকেও তিনি মনোনীত করেছিলেন আর এই ছয়জন ব্যক্তি এমন ছিলেন যে নাবিকুল সাল্লাহ সাল্লাম যখন ইন্তিকাল করেন তাদের উপরে অত্যন্ত সন্তুষ্ট এবং খুশি ছিলেন হজরত আব্দুর রহমান বিন আউফ রাজিয়াল্লাহ তাল আনহ। তিনি আসারে মুবাসারিল জান্নাহ জান্নাতে দশজন সুসংবাদপ্রাপ্ত সাহাবির একজন ছিলেন নবী সাল্লাহ সাল্লাম যে হাদিসের ভিতরে বলেছেন ফিল আবু জান্নাহ ও আমার ফিলজান্না ওসমান জান্নাহ সেখানে নাম নিয়েছেন ও আব্দুর রহমান বিন আউফ ফিল জান্নাহ তিনি জান্নাতের সুসংবাদ দুনিয়াতেই প্রাপ্ত হয়েছেন তিনি পেয়েছেন তার কর্তুতের কারণে তার ইসলাম প্রিয় নবীপ্রিয় এবং দিনের কর্মের ফলে হজরত আব্দুর রহমান বিন আউফ রাজ তিনি একজন তাজের ছিলেন অত্যন্ত সম্মানিত এবং ভদ্র মানুষ ছিলেন নবী করিম সাল্লামের জামানাতে তিনি অত্যন্ত ধন সম্পদের মালিক ছিলেন পরে আরও ধন সম্পদের মালিক হয়েছিলেন এমন কি বলা হয়েছে যে নবী করিম সাল্লাহ সাল্লামের জামানাতে তার একবার তিনি তার অর্ধেক সম্পদ পুরো অর্ধেক সম্পদ তিনি আল্লাহ সে দান করেছিলেন সেই সময় তার সম্পদ ছিল আট হাজার আট হাজার দিনার তার ভিতরে চার হাজার দিনার তিনি আল্লাহ রসুল সাল্লামের কাছে সাদকা করেছিলেন এরপরে হাজরত উমারের জামানায় তার নিজস্ব সম্পদ থেকে তিনি চল্লিশ হাজার দিনার আল্লাহ রাস্তায় সাদকা করেছিলেন তিনি আল্লাহর রাস্তায় পাঁচশো ঘোড়া খরিদ করে কিনে জেহাদের জন্য দান করে দিয়েছিলেন তিনি বলা হয়েছে কেউ কেউ বলেছেন পাঁচশো কেউ বলেছেন পনেরোশো রাহেলা তৈরি করেছিলেন জেহাদের জন্য এই ইসলামের জন্য যখন তিনি তার মৃত্যুর ঘনিয়া আসে তিনি ওসিয়ত করেছিলেন তিনি অসিয়ত করে গিয়েছিলেন যে আমার যে সম্পদ আমার যে মাল রয়েছে এই মাল থেকে বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবাইক্রামগণ অংশগ্রহণ করেছেন প্রত্যেকটি সাহাবা যেন চারশো দিনার করে দেওয়া হয় এই চারশো দিনারের ভিতরে হাজরাত উসমান রাজিল্লা তালান্নাও তিনিও পেয়েছিলেন কারণ তিনিও বদর যুদ্ধে শরিক হয়েছিলেন এবং তিনি মৃত্যুর সময় উচ্ছেদ করে গিয়েছিলেন উম্মাহাতুল মোমেন অর্থাৎ নবিকর সাল্লা সাল্লামের স্ত্রীদের জন্য একটা বড় সম্পদ বড় একটা মাবলাগ অনেক টাকা পয়সার কথা তিনি এবং অনেক সম্পদের কথা তিনি অস্বত করে গিয়েছিলেন যে এই জিনিসটা বা এই টাকা পয়সাগুলো বা এই জিনিসগুলো উম্মাত মোমিনদের জন্য বরাদ্দ থাকবে তাদেরকে দিয়ে দেওয়া হবে তিনি তার ধন সম্পদ দ্বারা অনেক গোলাম আজাদ করেছিলেন অনেক বাড়ি কিনে মানুষকে গরিব মানুষকে দিয়েছিলেন এবং তার ধনসম্পদের সম্পদের দ্বারাতে তিনি অনেক কাজ করেছিলেন হাজরত আব্দুর রহমান বিন আউফের মা বিন তো আউফ বিন আব্দ তিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং তার সাথে হিজরত করে মদিনাতে চলে গিয়েছিলেন হজরত আউ হজরত ইবনে আউফ অর্থাৎ আব্দুর রহমান বিন আউফ রাজিয়াল তাল আনহ তার সন্তান সন্ততি অনেক ছিল বিশেষ করে বলা হয়েছে তার বিশ জন সন্তান ছিল ছেলে সন্তান এবং প্রায় জন মেয়ে সন্তান ছিল হযরত আব্দুর রহমান বিন আউফ যখন মোদিনাতে এসে পৌঁছান তখন রসুল্লা সাল্ল সাল্লাম সাদ বিন রবি সাদ বিন রবি তিনি একজন বড়লোক লোক মানুষ ছিলেন ধনী মানুষ ছিলেন এই সাদ বিন রবির সাথে তার ভাইচার্গি তার ভাই ভাই একটা সম্পর্ক বানিয়ে দিয়েছিলেন তো তিনি তখন গরিব ছিলেন তো সাদ বিন রবি বলেছিলেন যে আমি আনসারদের ভিতরে ধনী মানুষ আমার কাছে অনেক ধন সম্পদ আছে অতএব আপনি যদি চান বা আমি আমার যে অর্ধেক সম্পদ আপনাকে দিয়ে দিই এবং আমার যে স্ত্রী আছে কয়েকটি স্ত্রী আছে তার ভিতরে একটা স্ত্রী আমি দেখুন যেই স্ত্রীটা আমার তো আপনার পছন্দ হয় আপনি সেই স্ত্রীটাকে আপনি আমি আপনার জন্য দিয়ে দিই আপনি তাকে বিবাহ করেন অর্থাৎ আমি তালাক দিয়ে দিই আপনি বিবাহ করেন তো হাজরত আব্দুর রহমান বিন আউফ বলেছিলেন লা হাজ আতালি ফিদ আলেক না না এর কোনো প্রয়োজন নেই আমি তোমার মালধন চাই না তোমার স্ত্রী চাই না বরং হালমিন সুকিন ইন ফিয়েতে যাও না এখানে কোনো মার্কেট আছে যেখানে আমি ব্যবসা বাণিজ্য করতে পারি তো তিনি বললেন সুক ও কায়নুকা কায়নুকা বলে একটি বাজার আছে এখানে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন তো তার পরের দিন তিনি আব্দুর রহমান বিন আউফ তিনি কি করলেন তিনি কিছু পানির এবং কিছু ঘি এই সমস্ত জিনিস নিয়ে ব্যবসা বাণিজ্য করতে গেলেন কিছুদিন পরেই তিনি অনেক পয়সার মালিক হলেন এরপরে তিনি বিবাহ করলেন আল্লাহ রসুলসাল্লা সাল্লাম দেখলেন তার শরীরে হলুদের দাগ দেখে বললেন যে কী ব্যাপার তুমি বিবাহ করেছ বলে নাম ইারা আল্লাহ আমি বিবাহ করেছি বলে কি দিয়েছো তুমি তোমার স্ত্রীকে বলে আনসারি এক মেয়েকে আমি বিয়ে করেছি হ্যাঁ তো বললেন যে আমি আমার স্ত্রীকে মোহরস্বরূপ একটা সোনার এক আঠি মানে খেজুরের আঠি বরাবর একটা সোনা আমি দান করেছি তো আল্লাহ রসুল সাল্লাম বলেন আউলিম আল শাহিন বলে আব্দুর রহমান তুমি একটা ছাগল হলেও অলিমা দাও হাজারত আব্দুর রহমান বিন আউফ আল্লাহ রসুল সাল্লামের সাথে জেহাদ প্রত্যেকটি জেহাদে তিনি অংশগ্রহণ করেছিলেন এমনকি ওহুদের যুদ্ধে তিনি এমন বীর বিক্রমের সাথে লড়াই করেছিলেন শেষে যখন মানুষরা যখন মুসলমানদের পরাজয় হয় আর মানুষরা যখন অন্য অন্য সাহাবিরা বা সৈন্যরা পালিয়ে যায় তখন আব্দুর রহমান বিন আউফ তিনি পালান নবী করিম সাল্লাহ সাল্লামের সাথে বসেছিলেন এমনকি তার দাঁত পর্যন্ত ভেঙে গিয়েছিল এবং তার ইশ্রিন অর্থাৎ বৃষ্টি তাকে জখম তার শরীরের বিভিন্ন অংশে বৃষ্টি জখম তাকে হয়েছিল বৃষ্টি তাকে তীর বা অন্য অন্য অস্ত্র দ্বারা তার উপর জখম হয়েছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাজরত আব্দুর রহমান আউফ রাজত অত্যন্ত ভালোবাসতেন তো নবী করিম সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন যেটা তিরমিজের হাদিসে পাওয়া যায় তিনি একজন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবিদের ভিতরে ছিলেন হাজারত আব্দুর রহমান বিন আউফ তিনি এত সাক্ষী ছিলেন যে তিনি নিজের ধন সম্পদকে শুধু আল্লাহ রাস্তায় দান করতে থাকতেন বলছেন যে আব্দুর রহমান বিন আউফ আবি সালামা আবি সালামা থেকে রয়েত আছে যে আব্দুর রহমান বিন আউফ রাজুল্লাহ তালা আনহ তিনি একটি হাদিকা একটি বাগান উম্মাহাতুল মোমিনিনদের জন্য দান করে দিয়েছিলেন যে বাগানটির দাম ছিল আর বা মিয়াতে আলফ অর্থাৎ চার লাখ চার লাখ দিনার তার দাম ছিল হাজরত আব্দুর রহমান তিনি একজন মুসলমানদের একজন বড় ধরনের ধনী মানুষ ছিলেন এবং এই ধনী হয়ে তিনি আল্লাহকে ভুলে যান নাই বলেন আল্লাহরবুল আলমিন এই নিয়ামতের অত্যন্ত বেশি বেশি তিনি শুক্রিয় আদায় করতেন কিভাবে। তিনি আল্লাহর রাস্তায় শুধু দান করতেন আল্লাহর রাস্তায় শুধু দান করতেন শুরু যুগে তিনি গরিব ছিলেন কিন্তু পরে বিজনেসের কারণে অনেক বড় বড় বিজনেস করে তিনি অনেক মালধনের মালিক হয়েছিলেন এমনকি উরিন জুবাইর রাজিয়াল তালহন বলছেন যে উরাবিন জুবাইর বলছেন যে আউসাবে খামসীনা আলফা দিনার ফি সাবির আল্লাহর রাস্তায় তিনি পঞ্চাশ হাজার দিনার আল্লাহ রাস্তায় তিনি ওসিয়ত করেছিলেন মানে দান করার জন্য তিনি মৃত্যুর সময়ে ওসিয়ত করে গেছিলেন বদরের যুদ্ধে যত মানুষ শরিক হয়েছে প্রত্যেককে চারশো দেরহাম করে দেওয়া হবে হাজর উসমান রাজিল্লা তালন সেই দেরহাম পর্যন্ত তিনি পেয়েছিলেন হাজরত আব্দুর রহমান বিন আউফ রাজি আল্লাহ তাল আনহো তিনি মৃত্যুবরণ করলেন বিরাশি বত্রিশ বত্রিশ হিজরিতে ইন্তেকাল করেন এবং হাজরত উসমান বিন আফফান রাজি আল্লাহ তাল তার জানাজা পড়ান এবং তার জানাজা সাদ বিন বক্কাস রাজি আল্লাহ তাল বহন করে নিয়ে যান এবং বাকি আলগার কাদের তাকে দফন করা হয় তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর আল্লাহ রবুল আওয়ালাম তার উপর সন্তুষ্ট হন আল্লাহ রবুল আলমিন তার উপর সন্তুষ্ট হন তাকে জান্নাতবাসী করুন আমিন আলা আলব মোহাম্মদ আসসালামু আলাইকুম বরহমতলি বারকাত